এস আলম গ্রুপের ইসলামী ব্যাংক দখল নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন ব্যাংকটির সাবেক ব্যবস্থাপনা পরিচালক আব্দুল মান্নান। তিনি গণমাধ্যমকে বলেন, দু হাজার সতেরো সালের পাঁচ জানুয়ারি ভোরে প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরের ডিজিএফআই এর কয়েকজন কর্মকর্তা আমাকে রাজধানীর কচুক্ষেতের ডিজিএফআই কার্যালয়ে তুলে নিয়ে যান। একইভাবে নিজ নিজ বাসা থেকে তুলে নেওয়া হয় ব্যাংকটির চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানকে। এরপর আমাদের কাছ থেকে জোরপূর্বক পদত্যাগপত্র সই করিয়ে ব্যাংকটি দখলে নেয় মোহাম্মদ সাইফুল আলমের মালিকানাধীন S Alam group. Forum for Bangladesh স্টাডিজের আয়োজনে ব্যাংকিং খাতে দখলদারি উচ্ছেদ শীর্ষক ওয়েবিনারে তিনি এসব কথা বলেন। ওয়েবিনার সঞ্চালনা করেন সাংবাদিক মনির হায়দার। ওই দিন ইসলামী ব্যাংকের একটি অব্যবহৃত লেখা পদত্যাগপত্রে জোর করে সই নেওয়া হয় বলে দাবি করেছেন ব্যাংকের সাবেক এমডি আব্দুল মান্নান। তিনি বলেন, আমাকে যে কাগজে সই করানো হয় সেটি ইসলামী ব্যাংকের একটি প্যাড, কিন্তু সেই প্যাড উনিশশো তিরাশি সালের প্রতিষ্ঠার পর থেকে চলতি দু হাজার চব্বিশ সাল পর্যন্ত ইসলামী ব্যাংক কখনোই ব্যবহার করেনি। সে ধরনের একটি প্যাডে আমার পদত্যাগপত্র জোর করে নেওয়া হয়। আব্দুল মান্নান আরও জানান, ওই দিন পাঁচ জানুয়ারি দু হাজার সতেরো অনেক রাত পর্যন্ত বাংলাদেশ ব্যাংকের স্যাররা অফিস করেছেন। তারা ওই দিন ব্যাংকের মালিকানা পরিবর্তনের কাজটি দ্রুত সম্পন্ন করতে কাজ করেছেন। এগুলো কিভাবে হতে পারে একটি দেশের ব্যাংক খাতে, যে ব্যাংক খাত একটি দেশের অর্থনীতির প্রাণ।
টিম টিআরসি হৃদয়ে ধারণ করে বাংলাদেশ। The real consultation, স্বচ্ছ ভ্যাট আইনে দক্ষ ন্যায্য ভ্যাট প্রদানে।
তিনি আরও বলেন, পরের কয়েক বছর তাদের টেলিফোনে বাংলাদেশ ব্যাংক তাদের সিদ্ধান্ত পরিবর্তন করেছে। এসবের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দরকার, যাতে ভবিষ্যতে এমনটি ঘটানোর কেউ সাহস করতে না পায়। এদিকে দীর্ঘ সাড়ে সাত বছর পর দেশে ফিরে আব্দুল মান্নান জানায়, বিদেশে থাকার সময় দেশ থেকে সাংবাদিকদের কেউ কেউ যোগাযোগ করলেও আমি কোনো কথা বলতে পারিনি, কারণ আমি নিরাপদ বোধ করিনি, আতঙ্কের মধ্যেই থেকেছি। আবার বাংলাদেশে এসে নিঃশ্বাস নিতে পারব বলে মনে করিনি। তিনি আরও বলেন, আমি এখন মনে করি কথা বলার স্বাধীনতা পেয়েছি, তবে সেই ভয় কাটতে বোধহয় সময় লাগবে। মুক্ত বাতাসে নিঃশ্বাস নিতে বোধহয় আমার আরও সময় লাগতে পারে বলে উল্লেখ করেন তিনি। ব্যাংক ও আর্থিক খাতে প্রতারণা ও দুর্বৃত্তায়নের মূল কারণ হিসেবে নষ্ট ও পচা রাজনীতি দায়ী বলে মন্তব্য করে সুশাসনের জন্য নাগরিকের সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার। তিনি গণমাধ্যমকে বলেন, জনকল্যাণের পরিবর্তে গোষ্ঠীর কল্যাণে রাজনীতির কাজ চলছে। ইসলামী ব্যাংক দখলের পেছনে রাজনৈতিক কারণ ও রাজনীতিকদের নির্দেশ ছিল। সাবেক রাষ্ট্রপ্রধান তাদের প্রতিনিধি হিসেবে এস আলম গ্রুপকে ইসলামী ব্যাংক দখল করতে সরাসরি নির্দেশ দেন। ফলে রাজনীতি জনকল্যাণমূলক না হলে কোনো কিছুই ঠিক করা হবে না। তিনি আরও বলেছেন, বিদায়ী সরকার ক্রোনি গোষ্ঠীর স্বঘোষিত পুঁজিপতি সৃষ্টি করে তারাই আর্থিক প্রতিষ্ঠান দখল করেছে। তিনি আরও বলেছেন, রাজনীতি ঠিক না করে সুস্থ নির্বাচনের মাধ্যমে সঠিক নেতৃত্ব আনা গেলেও পরিস্থিতি উন্নতি হবে না, অন্যথায় সমস্যার সমাধান হলেও তা টেকসই হবে না।
এ সময় আলোচনায় অংশ নেন ফিনান্সিয়াল এক্সেলেন্সের চেয়ারম্যান আব্দুল রশিদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন অধ্যয়নরত বিভাগের অধ্যাপক রাশিদ আল মাহমুদ, তিতুমীর ও Manarat International University adjunct professor Mohammad Mizanur Rahman প্রমুখ।